ভাগীরথী বাড়ল জলস্তর। পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট বন্ধ করে দিল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো ফেরি ও ভেসেল চলাচল। হু হু করে বাড়ছে ভাগীরথীর জলস্তর। বৃহস্পতিবার সকাল থেকেই জল বাড়ার কারণে ঝুঁকি নিয়ে পারাপার চলছিল নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। তবে রাত বাড়তেই বাড়ল জলস্তর। ফেরিঘাট সহ পার্শ্ববর্তী বাসস্ট্যান্ড সহ গোটা এলাকায় ঢুকলো ভাগীরথীর জল। বর্তমানে ভয়ঙ্কর চেহারা নিয়েছে ভাগীরথী। তবে জল ঢোকার কারণে পূর্ব বর্ধমান এবং নদিয়ার একমাত্র সংযোগকারী ফেরিঘাট নৃসিংহপুর ফেরিঘাট বর্তমানে জলের গ্রাসে। সেই কারণেই এবার পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো নৃসিংহপুর ফেরিঘাট। বৃহস্পতিবার মধ্যরাত্রে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় নৃসিংহপুর ফেরিঘাট। অপরদিকে ফেরিঘাটের উপর নির্ভর নদিয়ার তিনটি রুটের বাস পরিষেবা সহ টোটো এবং অটো চলাচল। জল বাড়ার কারণে এবার তাদেরও অসুবিধে হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। যদিও এই বিষয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, হঠাৎ করে জল বাড়ার কারণে পূর্ব বর্ধমানের জেলা প্রশাসন ঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তবে আমরাও হবিবপুর গ্রাম পঞ্চায়েতের এই বন্যা মোকাবেলার জন্য প্রস্তুত। সবসময় আমাদের ঘাটের তথা অং ভ্যালের প্রতিটি জায়গায় নজরদারি চালানো হবে। তবে এই ঘাট বন্ধের সমস্যায় পড়বে নিত্যযাত্রী থেকে শুরু করে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
বলছে যাওয়া যাবে না, ঘাট বন্ধ।
তাহলে এখন ডাক্তার কিভাবে দেখাবেন?
তা দেখা যাক কি
সমস্যার মধ্যে পড়ে গিয়েছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
শান্তিপুর বাগাত্রা হিজুলি।
শান্তিপুর থেকে। আচ্ছা, আপনি গর্ভবতী? কি নাম আপনার?
জেসমিনা।
ছাত্রছাত্রীরা। আমরা নদিয়া জেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে বিকল্প কোনো ব্যবস্থা করা যায় জরুরি পরিষেবার ক্ষেত্রে। যদিও ফেরিঘাটের পাশে রয়েছে বাসস্ট্যান্ড, আর সেটিও এখন পুরোপুরি জলমগ্ন। অর্থাৎ সব মিলিয়ে নাকাল পরিস্থিতি ভাগীরথীতে জল বেড়ে যাওয়ার কারণে।
এমার্জেন্সি স্কুলের ছেলে মেয়ে যারা পড়াশোনা করে এবং রোগী পরিবারও আছে অনেকের, যাতায়াত করতে পারবে না, তাদের জন্য কোনো পরিষেবা ওনারা কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। যেহেতু পূর্ব বর্ধমান জেলা প্রশাসন আমাদের কোনো ইঙ্গিত দেয়নি, মানে এমার্জেন্সি কোনো রোগী পরিষেবা হোক বা স্কুল ছাত্রছাত্রী যে পারাপারের জন্য, সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো পারাপার করতে পারবো না, সম্পূর্ণভাবেই বন্ধ, বন্ধই থাকবে।
কিন্তু এই যে যারা মানুষ হয়রানি হচ্ছে, রোগীরা যারা হাসপাতালে যেতে পারছেন না, তাদের জন্য কিছু ব্যবস্থা করবেন না? আপনাদের জেলা প্রশাসনকে কি জানিয়েছে নদিয়া জেলা প্রশাসন?
যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো ইঙ্গিত দেয়নি। ওনারা বলছে সম্পূর্ণভাবে যেহেতু অর্ডার এসছে যে সম্পূর্ণভাবে বন্ধ থাকবে ঘাট চলাচল পরিষেবা, সেভাবেই বন্ধ থাকবে।
পেশেন্ট আসছে, অনেকে পেশেন্ট আসছে, অনেকে চাকরি করে, ডেলি প্যাসেঞ্জারই তারা আসছে।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা?
স্কুল কলেজের ছাত্ররাও আসছে, চলে যাচ্ছে, কি করবে, তাদেরও তো অসুবিধা হচ্ছে।
এটা পূর্ব বর্ধমানের প্রশাসন বন্ধ করেছে?
এটা শুনছি তো ওই পাড়েরই প্রশাসন ইয়ে বন্ধ করেছে।
আপনার নাম?
এখন আমার নাম লওসাদ ধাবক।
মানে টোটো চালক?
আমি টোটো চালক, আমি এই স্ট্যান্ডেই কাজ করি। আমরা এই
ঠিক আছে।
হচ্ছে একদম বন্ধ হয়ে গেছে ঘাট। তারপর আমাদের এখানটা রুগী প্রত্যেকটা জন্যই আমাদের অসুবিধা পড়ে যাচ্ছে।
রোগীরাও যেতে পারছে না।
না, রুগীরাও যেতে পারছে না।
কতটা জল হয়েছে?
হ্যাঁ, এখানে প্রচুর জল হয়ে গেছে, এখানটা প্রায় হাঁটুর অবধি জল ওপরে।
এটা কি কাল রাত থেকে জলটা বাড়লো?
হ্যাঁ, কালকে রাতের থেকে জলটা আরও বেশি বেড়েছে জলটা।
ওরা অনির্দিষ্টকালের জন্য কি বন্ধ রাখা হয়েছে ঘাট?
হ্যাঁ, এই যে এই মানে এই জলের জন্যে ঘাটটা বন্ধ রেখেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কালিয়া, কালিয়া বাসফোর।